শরীরটা একদমই ভালো নেই, তার সাথে মনটাও ভালো নেই, একদমই ভালো নেই। ভেঙে মুচড়ে দুমড়ে একদম একাকার হয়ে গেছি। তোমরা আমার সকালের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, একটা প্রতিবাদী ভিডিও। কালকে রাত্রিবেলা থানার মোড়ে ছিলাম 11টা থেকে, 11টা 10-15-তে গেছিলাম, 1:30 1টা পর্যন্ত ছিলাম, 12:30 12:45 নাগাদ বাড়িতে এসেছি। তারপরে ভিডিও এডিট করেছি, এডিট করে রেডি করে রেখেছি আজকে সকালের জন্য। তো শরীরটা তো খারাপই, তার সাথে মনটাও খারাপ, আরও মনটা খারাপ হয়ে গেছে সকালের একটা ভয়েস কলে। একটা কল রেকর্ড আমার কাছে এসছে, একটা না একাধিক, এক একজন পাঠিয়েছে একই কল রেকর্ড, এক একজন পাঠিয়েছে। এগুলো ভালোবাসার থেকে হয়। যাই হোক, আমার ভালোবাসার মানুষরা পাঠিয়ে বলেছে, দেবশ্রীদি দেখো শুধু যে কী নির্মমভাবে, কী নির্মম অত্যাচার হয়েছে। কারণ প্রত্যেকটা মুহূর্তেই উঠে আসছিল। কারণ প্রথম দিন থেকেই ভেবেছিলাম যে এটা কোনোদিনই একজন মানুষের পক্ষে সম্ভব না, সম্ভব না। এই এখানকার কলার বোন ভেঙে দেওয়া, তারপরে বিভিন্ন তোমরা শুনেছো, হ্যাঁ তোমরা আরজিকরের ঘটনাটাই বলছি, প্রথম দিনই যখন সামনে এসেছিলো তখনই ভেবেছিলাম যে এটা একার পক্ষে কোনোদিনও কারোর সম্ভব না। তো যাই হোক, সেরকম একটা কল রেকর্ড এসছে, কল রেকর্ড এতক্ষণে হয়তো ভাইরাল হয়ে গেছে। আমি ভয় পাচ্ছি এই কল রেকর্ডটা যার, সে তো নাম সমেত কল রেকর্ডটা পাবলিক করেছে, মানে পাবলিক করেছে কিনা জানি না, আমাদের কাছে এসছে এবং দেখছি সোশ্যাল সাইটে সেই কল রেকর্ডটা ঘুরে বেড়াচ্ছে। আমার ভয় হচ্ছে সেই মেয়েটাও সুরক্ষিত থাকবে তো, সেই মেয়েটার উপরেও কোনো আঁচ আসবে না তো? কারণ অন্যায়ের প্রতিবাদ করলেই তো তার মুখটাকে বন্ধ করে দেওয়া হয়, সে বিভিন্নভাবে ভয় দেখানো হয়, বিভিন্নভাবে ভয় দেখানো হয়। আমাকেও দেখানো হয়েছে বন্ধুরা, হয়েছে। আমার কাছেও একটা সত্য ঘটনা চলে এসেছিলো এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম জন্য কালকের থেকে ক্রমাগত আমাকে ভয় দেখানো হচ্ছে এবং বিভিন্নভাবে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। একটা মানে ওই যে বলে না, ভগবানের মার দুনিয়ার বার, একটা সত্যি ঘটনা আমার কাছে এসেছিলো আর আমি সেটা তুলে দিয়েছিলাম তোমাদের কাছে, এই বসিরহাটের হাট ফ্ল্যাট সংক্রান্ত ব্যাপার। সেই সত্যি ঘটনাটা তোমাদের তুলে দিয়েছিলাম। হ্যাঁ, আমার দুটো নাম, আমি যে দুটো নাম বলেছি এখন আর সেই নাম দুটো বলবো না, ফ্ল্যাটের থাকা দুটো ছেলের নাম বলেছি, সেই দুটো নাম আমার বলা ভুল হয়েছে, তারা হয়তো কোনোভাবে এখানে জড়িত না, জাস্ট একটা ফোন করেছিল, তাদের ফ্ল্যাটটা দেখিয়েছে, তাদের ঘরটা দেখিয়েছে, সেই অবজেকশনে সেটা আমি সর্বসম্মুখে সরি বলে নিলাম। ও আর হচ্ছে, আর সবথেকে বড় কথা, আমি তো নাম ধরে পদবি ধরে কে ইন্ডিকেট করে বলিনি, আমি জাস্ট দুটো নাম বলেছি। তো যাই হোক, সেটা তোমাদের কাছে বলে নিলাম। ওই নাম দুটো আমার বলা উচিত হয়নি, কারণ ওই যে নাম বললেই তো আইডেন্টিটি হয়ে যায় না, তাদের উপরেও হয়তো কোনো ঝড় আসতে পারে, কেন বলেছে কেন, যাই হোক। তারপরে সবটা শুনলাম যে ওদের ঘরটা দেখিয়েছি জন্য ওরা একটুখানি আপত্তি করেছিল, তো তোমাদের কাছে বলে দিলাম। এইবার সেটা নিয়েও আমাকে বলা হয়েছে, সেই নাম দুটো বলেছি জন্য সেটা নিয়েও আমার কাছে বলা মানে বলেছে আমাকে।
তারপরেও সত্যিটা তুলে ধরেছিলাম জন্য থ্রেট এসছে বন্ধুরা, থ্রেট এসছে, শুধু আমার না, আমার অন্যের মারফতও এসছে, থ্রেট এসছে। বলবো, সবটা বলবো, সবটা দিয়ে আজকে এর ভিডিওটা তোমরা দেখো। আজকে অনেক কিছু বলবো। সত্যি সামনে আসলে কি করে মুখ বন্ধ করে দেওয়া হয়, কি করে বন্ধ করে দেওয়া হয়, এটাকে স্বাধীনতা বলি আমরা? এটাকে স্বাধীনতা বলি না? আজকে 15ই আগস্টে কোনো আনন্দ নেই মনে, কোনো আনন্দ নেই। মানে প্রথমত কালকে রাত্রের ওই প্রতিবাদে মিছিলে ছিলাম, চিৎকার করেছি প্রচুর, গলার আওয়াজ প্রচুর খারাপ হয়ে গেছে। তোমরা জানো আমার গলায় একটা অপারেশান আছে, এত চিৎকার করেছি রাতে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। তারপরে রাতেই চা খেয়েছি ওখানে, গলার অবস্থা খুব খারাপ। কারণ যখন মিছিলে যায়, যখন প্রতিবাদী মিছিল হয় না, তখন আর মনে থাকে না শরীরের অবস্থা খারাপ, বয়সের কথা মনে থাকে না, তখন বেপরোয়া হয়ে যায়। তো চলো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব যে আমার উপরেও, আমাকেও থ্রেট করা হয়েছে, আমাকেও থ্রেট করা হয়েছে। চলো ভেতরে যাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরা ভালো নেই, আমরা ভালো নেই, আমি ভালো নেই। কারণ চতুর্দিকে যে ঘটনাটা দেখছি, শুনছি, তারপরও একটা কল এসছে, একটা না দু তিনটে একই ভয়েস আমার কাছে এসছে। যখন শুনছি না, গায়ের কাটা লোম খাড়া হয়ে যাচ্ছে। যদিও তার কিছু কিছু অংশ জানতাম, একদম গভীরের এই এত কিছু জানতাম না, কিছু কিছু আন্দাজ করেছিলাম, বিভিন্ন নিউজ চ্যানেল দিয়ে কিছু কিছু জানছিলাম, শুনছিলাম। আর এটাই কি সত্যি যে কেউ যদি কোনো সত্যি ঘটনা জেনে যায় তাকে এইভাবে মুখ বন্ধ করে দেওয়া হয়, এইভাবে তার প্রাণ টেনে টেনে ছিঁড়ে এইভাবে তার প্রাণটাকে কেড়ে নিতে হয়? এই হচ্ছে আমাদের সমাজ। আমাদের সামনের দিনে আমরা কোন ভরসায় একটা ডাক্তারের কাছে যাব? যে ডাক্তাররা, শুনলাম ভয়েসটায়, আমি তোমাদের ভয়েসটা দেবো না গো, আমি দেবো না, কারণ কোথা থেকে কী হবে তা আমি চাইবো না সেই মেয়েটার কোনো ক্ষতি হোক, সেই জন্য আমি ভয়েসটা দেবো না। ভয়েসটা সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, ভাইরাল হয়ে গেছে। তোমরা মানে আমার ভিডিওটা যাওয়ার পর পর তোমরা হয়তো সবাই জেনে যাবে ভয়েসটা। সেই ভয়েসটায় বলা হয়েছে যে এই যে মেডিকেল হাসপাতালগুলোতে বা আরজিকর মেডিকেল হাসপাতালে কি জঘন্যতম কাজ হতো, কি নোংরামি হতো ওষুধ নিয়ে, মানে ড্রাগস, যে মানে কি বলবো, ডাক্তারদের কি মানে যারা ঠিকমতো লেখাপড়া করতো না বা পাশ করতো না, তাদের টাকার বিনিময়ে পাশ করাতো, টাকার বিনিময়ে। তাহলে আগামী দিনে আমরা কার ভরসায়, কিসের ভরসায় একটা ডাক্তারকে নিজের জীবন সঁপে দেবো বলতে পারো? কারণ আমরা জানি ডাক্তারই হচ্ছে ভগবান, তাই তো? তারাই তো পুনর্জীবন দেয় আমাদের, বিভিন্ন অপারেশনের মাধ্যমে, বিভিন্ন সেবার মাধ্যমে বিভিন্ন রোগকে নিরাময় করে। আর সেই ডাক্তারটার ভেতরেই যদি মানে ভুলে ভরা থাকে, সেই ডাক্তারটাই যদি ঘুণে ধরা থাকে, তাহলে সেই ডাক্তার কী ট্রিটমেন্ট করাবে আমাদের? সেই রকম ওষুধও সেই ভয়েসটার মধ্যে আছে, ওষুধের দুর্নীতি, ওষুধের দুর্নীতি, কিভাবে ওষুধের দুর্নীতি চলে।
চলেছে এই হাসপাতালে। কিভাবে প্রমাণ লোপাট করার জন্য, মানে সাতজন মিলে এর মুখ বন্ধ করে দেওয়ার জন্য, এই মেয়েটির মুখ বন্ধ করে দেওয়ার জন্য যখন এই মেয়েটি প্রতিবাদ করেছে, আজকে দীর্ঘদিন দীর্ঘদিন এই মেয়েটিকে নিয়ে হচ্ছিল, প্রচণ্ড তাকে থ্রেট করা হচ্ছিল, তাকে নিয়ে নির্যাতন করা হচ্ছিল, কিন্তু কখনোই সে মেনে নেয়নি। তারপরে লাস্ট প্রতিবাদ সে যখন করেছে, তার কাছেও ডিমান্ড করা হয়েছিল, সে যখন রাজি হয়নি, তার পরিণতি আমরা দেখতে পাচ্ছি। আর এটা পুরোটা পূর্ব পরিকল্পিত, সবটা সামনে আসুক, এটা শুধু চাই। আর এর পেছনে যে বা যারা আছে তার চরম থেকে চরম শাস্তি চাই, চরম থেকে চরম শাস্তি চাই। আর একটা কোনো সন্তান কোনো মায়ের কোল থেকে যেন এইভাবে চলে না যায়, চলে না যায়। তার নভেম্বরে বিয়ের ডেট পড়ে গিয়েছিল, নভেম্বরে বিয়ে ছিল, তার বিয়ের জন্য সমস্ত তার সাথে যার সাথে বিয়ে ছিল সেও মেডিকেল কলেজের স্টুডেন্ট, মানে মেডিকেল লাইনেই আছে, সে নদিয়ার কোনো একটা হাসপাতালে ডিউটিতে রয়েছে। রাত্রি 11:30 পর্যন্ত সে কথা বলেছে সেই তার লাভারের সাথে, এবং এত ডিউটির চাপ ছিল জন্য তারপরে আর সে কন্টিনিউ করতে পারেনি। তারপরেই এই ঘটনা। নভেম্বরে বিয়ের ডেট, বিয়ে করবে, তার বাড়ি থেকে সব দেহ বেরিয়েছে বন্ধুরা, বিয়ের সাজে না সেজে সব দেহ বেরিয়েছে। সেই প্রেমিকের একটা আপডেট দেখলাম, অবাক লাগে না বন্ধুরা? অবাক লাগে তো। প্রতিবাদ করলে প্রতিবাদের রেজাল্ট হয় এটা, রেজাল্ট এটা হয়, তাকে জীবন দিয়ে দিতে হয়, জীবনটা দিয়ে দিতে হয়, তা আবার নৃশংসভাবে, নৃশংসভাবে। কালকে রাতে আমরা সবাই থানার মোড়ে উপস্থিত হয়েছিলাম, কাতারে কাতারে মানুষ, জনস্রোত, মানুষ কিভাবে প্রতিবাদ করছে। আদৌ এই প্রতিবাদে কতটা কাজ হবে জানি না, তবে গর্জে উঠুক, গর্জে উঠুক পৃথিবীর মানুষ, শুধু ভারতবর্ষ না, বিভিন্ন প্রান্তে যারা প্রবাসী রয়েছে এবং বিদেশের মাটিতেও এই প্রতিবাদের ঝড় উঠেছে। প্রতিবাদ হওয়া উচিত, আর এই নোংরামির প্রতিবাদ হওয়া উচিত। কিভাবে প্রমাণ লোপাট করার জন্য প্রাচীর ভেঙে দিয়েছে, রক্তের দাগ মেশানোর জন্য সেইখানে প্রাচীর ভেঙে দিয়ে দেওয়াল গাচ্ছে। অবাক লাগে বন্ধুরা, অবাক লাগে কিভাবে নির্যাতন করেছে মেয়েটাকে। লাস্টে একজনকে সাজিয়ে বলেছে যা তুই যা, এবার তোর জন্য রেডি আছে, কারণ সে মদ্যপ অবস্থায় ছিল। কারণ মেয়েরা ভোগ্য মানে ভোগের বস্তু। যা তোর খাবার রেডি করেছি, তুই যা গিয়ে তুই খেয়ে আয়, ভোগ কর। এদের চরম থেকে চরমতম, সব থেকে বড় কথা তাদের মধ্যে একজন নারীও ছিল, একজন মেয়ে ছিল। কতটা মেয়েদের জন্য মেয়েরা কতটা কলঙ্কিত, মেয়ে নামের কলঙ্ক শুনলাম ওই ভয়েসটার মধ্যেই আছে যে একজন, তার মধ্যে এই 6-7 জনের মধ্যে একজন মেয়েও আছে। তাহলে বুঝতে পারছো। আর ওই রেস্টরুমে প্রত্যেক দিন 3-4 জন মিলে রেস্ট রেস্ট নিত। আর দীর্ঘদিন ধরে এই ঘটনাকে কেন্দ্র করে এই মেয়েটাকে মানে চরম থেকে চরম শাস্তি দেওয়ার জন্য কঠিনতম ডিউটি দিত। তোমরা নিশ্চয়ই এতক্ষণে খবরে শুনেছ, 36 ঘন্টা ডিউটি করেছে ও। সেদিনকেও ডিউটি করে একটা মুভি দেখেছে, দেখে শুয়ে পড়েছে এবং সেদিনকে ওই রেস্ট রুমে ও ছাড়া আর কেউ ছিল না, কারণ এটা পূর্ব পরিকল্পিত ছিল, পূর্ব পরিকল্পিত ছিল। যদিও প্রত্যেকটা নিউজ চ্যানেলে এগুলো এখন একদম পরিষ্কার পরিষ্কার, শুধু অপেক্ষায় আছি শাস্তি হোক। অন্যায় যে করেছে তার চরম থেকে, যে বা যারা করেছে চরম থেকে চরমতম দৃষ্টান্তমূলক শাস্তি হোক বন্ধুরা। তাই জন্যই কালকে 11:30টার সময়, মানে 11:10-এ ছুটে গেছি থানার মোড়ে প্রতিবাদ জানাতে। ছুটে গেছি একটা মেয়ে হয়ে, একটা মা হয়ে প্রতিবাদ জানাতে গেছিলাম। প্রতিবাদ করতে গিয়ে দেখেছি মানুষ কিভাবে রাস্তায় নেমেছে, বুড়ো থেকে বুড়ো দেখেছি। তোমরা আমার ছোট ছোট করে দিয়েছি, তোমরা দেখো, তোমরা আমাদের প্রতিবাদী আন্দোলন দেখো। এবং দেখেছি বিভিন্ন জায়গায় ফেসবুক খোলা যাচ্ছে না, বিভিন্ন জায়গায় এই প্রতিবাদী আন্দোলন, এই প্রতিবাদের আগুনে যেন শয়তানগুলো, বদমাইশগুলো, ওগুলোর মৃত্যু হয়। এই প্রতিবাদের আগুনে এই ধরনের মানে নোংরামি বন্ধ যেন হয়, আরও আর একবার যেন কেউ সাহস না পায় মহিলাদের এইভাবে নৃশংসভাবে এইভাবে খুন করতে, সত্যিকে নিজেদের সত্যতাকে ঢাকতে এইভাবে যেন আর কোনো জীবন না যায়, সেই জন্যই এই প্রতিবাদের ঝড়। অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ ছিলাম, আসতে ইচ্ছা করছিল না, অনেক রাত হয়ে গেছিলো, অনেক রাত হয়ে গেছিলো। তো এই তো গেল এই আরজিকরের ঘটনা। এবার বলি আমার কিছু ঘটনা। কালকে তোমরা দেখেছো আমি একটা সত্য তুলে দিয়েছিলাম, সেই সত্য তুলে দেওয়ার পরেও কিন্তু আমার কাছেও থ্রেট এসেছিলো, থ্রেট এসেছিলো বন্ধুরা। রাত্রিবেলা আমাকেও থ্রেট করা হয়েছে, যদিও আমি খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি ভয়েসগুলো শুনতে পারিনি। এবং কিছু ভয়েস করে আমাকে সেই ভয়েসগুলো ডিলিট করে দেওয়া হয়েছে আমার দেখার আগেই। কী ভয়েস ছিল আমি জানি না, কিন্তু তার আগে আমাকে থ্রেট করা হয়েছে। থ্রেট করা হয়েছে যে আমার নামে বসিরহাট থানায় এফআইআর হবে, আমার ওই ভিডিওটা নিয়ে গিয়ে এফআইআর করা হবে, আমার ওই ভিডিওটা নিয়ে গিয়ে ফ্ল্যাটে মিটিং বসবে। করুক করুক, এই হচ্ছে প্রতিবাদের হচ্ছে নমুনা। একটা শুধু সত্য তুলে দিয়েছি যে হয়তো সবাই জানে, জেনেই হয়তো সবাই, সরি, হয়তো জেনেই ওই ফ্ল্যাটটা ভাড়া দেওয়া হয়েছে, জানে যে পরকীয়ারত মহিলা, জানে। আর সেই জন্যই বলছে একজন প্রাপ্তবয়স্ক মেয়ে সে কাকে নিয়ে থাকবে, বয়ফ্রেন্ড নিয়ে থাকবে না তার প্রেমিকাকে নিয়ে থাকবে, সেটা তো দেখার ব্যাপার নেই, সেটা তো দেখার ব্যাপার নেই। সেইটা যখন আমি তুলে দিয়েছি, আমার কাছে যখন সেই সত্যতা এসছে, আমি তুলে দিয়েছি যে এই পুরোটা ইচ্ছাকৃতভাবে হয়েছে এবং জেনে শুনে হয়েছে, তার বিনিময়ে আমাকে থ্রেট শুনতে হয়েছে, তার বিনিময়ে আমাকে ভয় দেখানো হয়েছে, ভিডিওটা ডিলিট করতে বলা হয়েছে। হোক আমার নামে কেস হোক, আমিও যাব বসিরহাট থানায়, আমিও যাব, প্রয়োজনে যাব, প্রয়োজনে ফ্ল্যাটে যাব। প্রতিবাদ যদি করতে হয় ফ্ল্যাটে গিয়ে আশেপাশের লোকজন জড়ো করব, লোকজন জড়ো করব, দেখব সমাজে সমাজে এরকম একটা নারীকে প্রশ্রয় দেয় নাকি দেয়। সরকার যতই স্বীকৃতি দিক, দেখব আমি ওখানে প্রতিবাদের ঝড় তুলে আসবো যে এইভাবে একটা মেয়েকে, যে একটা 2.5 বছরের দুধের শিশুকে ছেড়ে দিয়ে এসে এইভাবে পরপুরুষের সাথে ফ্ল্যাটে রয়েছে, ঝড় তুলে দিয়ে আসবো আমিও। হোক আমার নামে হোক, থ্রেট করলে হবে না। প্রতিবাদের ভাষা, প্রতিবাদ দেখবে এইবার, দেখবে এইবার প্রতিবাদ। তারপরে বলছে, সেই মেয়েটি বলছে আমি স্বাধীন নই, স্বাধীন নই। স্বাধীন মানে কি এটা? স্বামীর পাশে বসে পরকীয়া করবে, স্বামীর পাশে শুয়ে শুয়ে পরপুরুষের সঙ্গে চ্যাটিং করবে, সেক্সুয়াল চ্যাটিং করবে, আর সেটা মেনে নিলেই হচ্ছে স্বাধীন, আর সেটা কোনো স্বামী মেনে না নিলেই সেটা পরাধীন। আর তারপরেও সেটার বাইরে বেরিয়ে যে নোংরামি করবে, সেই নোংরামি যদি আমরা তুলে দিই তাহলে সে পরাধীন, সে স্বাধীন নয়। সে করতেই পারতো, সে ডিভোর্স দিয়ে সুন্দরভাবে গিয়ে করতে পারতো, করতে পারতো। সব থেকে বড় কথা, সোশ্যাল মিডিয়াতে এগুলো এনেছে, তাই আমরা বলছি। সোশ্যাল মিডিয়াতে যদি না আনতো আমাদের বলার নিষ্প্রয়োজন ছিল। দিনের পর দিন সোশ্যাল মিডিয়াতে এনেছে, সোশ্যাল মিডিয়াতে এই নোংরামি ছড়াচ্ছে। ওকে দেখে আরও একটা বউ, ঘরের বউ বেরিয়ে যেতে সাহস পাবে, সাহস পাবে। সেইটা আমার কাছে সত্যতা চলে এসেছিল, সেই সত্যতা শুধু তুলে দিয়েছি আমি। সেটা আমার অপরাধ, সেটা যদি আমার অপরাধ হয় সেই অপরাধ আমি মেনে নেবো মাথা পেতে, এবং তার জন্য যতদূর আমাকে যেতে হয় আমি যাব, আমি যাব। কিন্তু প্রতিবাদে যখন নেমেছি প্রতিবাদ করব। এরপরে আরও অনেক কিছু তোমাদের বলার আছে, প্রয়োজনার্থে বলবো। টেনে এক একজনের মুখোশ খুলে দেবো, মুখোশ খুলে দেবো এক একজনের। হায়ার সেকেন্ডারি পাশ হয়ে কি করে ইংলিশ মিডিয়ামে স্টুডেন্টকে পড়ায়, একটা স্টুডেন্টের কাছে বসে কি করে অন্যকে ভয়েস রেকর্ড পাঠায়, শোনা যাচ্ছে স্টুডেন্ট পড়ছে পড়ছে, সেখানে বসে বসে পড়াচ্ছে, সেখানে ভয়েস রেকর্ড পাঠাচ্ছে। কি করে করে একজন মাস্টার হয়ে? এগুলো বললে দোষ, এগুলো বললে দোষ।
তো যাই হোক, অনেক টেম্পটেড হয়ে গেছি। কালকের থেকে মাথাটা খুব গরম ছিল, কিন্তু কালকে এরকম একটা ইসে যাবো জন্য মেন্টাল প্রিপারেশান নিয়েছি। রাত্রি 11:30টায় বেরোবো। তো হ্যাঁ, তার জন্য একটা, তারপরেও আমার মেয়েটে সব গেছিলো, প্রচুর লোকজন তোমরা দেখেছো ছিল, সেই জন্য কালকে আর উত্তর দিতে পারিনি, কালকে আর ভিডিও করতে পারিনি, উত্তর দিতে পারিনি কালকে, কারণ আমি জানি আমার সকালবেলায় প্রতিবাদের ভিডিওটা যাবে, সেই জন্য ওয়েট করছিলাম। তারপরে অনেক কিছু চলে এসছে বন্ধুরা, অনেক কিছু সম্মান দিচ্ছিলাম, আমি চাইছিলাম না যে ওয়াইটিতে কারোর ব্যক্তিগত জিনিস নিয়ে এসে কাটাছেঁড়া হোক, চাইছিলাম না আমি, কারণ আমার কাছে এই প্রমাণ বহুদিন আগে এসছে, বহুদিন আগে এসছে, এবং এমন এমন প্রমাণ আছে না আমার কাছে, তোমরা কল্পনা করতে পারবে না। কিন্তু আমি মনে করিনি সেটা, আমি মনে করিনি। সামান্য কালকে একটা ভয়েস রেকর্ড দিয়েছি, আমি কোথায় পেয়েছি ভয়েস রেকর্ডটা? প্রমাণ দিতে পারবে? আমি চেয়েছি তার কাছে, প্রমাণ দিন, ভয়েস রেকর্ডটা দিন, বা আমাকে কোনো প্রমাণ দিন। আমি চেয়েছি? চাইনি তো। আমি প্রমাণ করে দেবো যে আমাকে দিয়ে এগুলো করানো হয়েছে, আমি এটা প্রমাণ করে দেবো। নাহলে ভয়েস রেকর্ডটা আমি কোথায় পেলাম? আমাকে যদি কেউ না দিয়ে থাকে, আমাকে যদি কেউ না দিয়ে থাকে ভয়েস রেকর্ডটা, আমার একটাই প্রশ্ন, ভয়েস রেকর্ডটা আমি কোথায় পেয়েছি সেটা প্রমাণ দিয়ে দেবো, আমাকে কে পাঠিয়েছে প্রমাণ দিয়ে দেবো। এরকম অনেক প্রমাণ আমি দিয়ে দেবো, যদিও আমি করতে চাইছি না এটা, চাইছি না এটা। এটাও প্রমাণ দিয়ে দিতে পারি আমি যে হয়তো হয়তো ভাড়াটে চলে গেছে, হয়তো ভাড়াটে চলে গেছে, এরকমও আছে। তো যাই হোক, কারুর ব্যক্তিগত জিনিস বা ব্যক্তিগত ফ্যামিলি ম্যাটার্স ওয়াইটিতে আনা দরকার নেই। কিন্তু ওই যে যখন দেখব আমার গায়ে আঘাত লাগছে, আমাকে ব্লেম দেওয়া হচ্ছে, আমাকে থ্রেট করা হচ্ছে, আমার মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, তখন আমিও তো অনেকের মুখোশ টেনে খুলে দেবো। মুখোশের আড়ালে তারা কেমন মানুষ, তারা কি করতে চলেছে, তারা চোরকে বলেছে চুরি করতে, গৃহস্থকে বলেছে সজাগ থাকতে, তারা আমাকে বলেছে, সে আমাকে বলেছে আমি কারোর ভিডিও দেখি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কারোর ভিডিও দেখি না। কিন্তু কিছু কিছু ভিডিওর নিচে তার কমেন্ট দেখেছি, এবং সে বলেছে না আমি ওই বাড়িওয়ালার ভাড়াটের ভিডিও দেখি না, কিন্তু অনেক ইনফরমেশান আমার কাছে আছে যে সেই ভাড়াটাকে সেই তার ইনফরমেশানগুলো দিয়েছে, সেই কথাগুলো সেখানে সেই পৌঁছে দিয়েছে। সেটা করতেই পারে, সেটা কোনো কথা নেই। কিন্তু এত মিথ্যাচারিতা কেন, এত অভিনয় কেন, কেন কিসের জন্য এত অভিনয়, এত মিথ্যাচারিতা কেন? সবটা বেরিয়ে আসবে, সবটা বেরিয়ে আসবে, যেটা আমি চাইছি না, যেটা আমি চাইছি না।
তোমরা সোশ্যাল মিডিয়াতে, তোমরা ফেসবুকের মাধ্যমে নোংরা ছড়াবে, আর সেটা মানুষ বললে দোষ। তোমরা নোংরামি করবে, তোমরা কত ভালো তোমরা ভাই যে নিজের বোনের, নিজের দিদির কেচ্ছা, নিজের কেচ্ছা শেয়ার করবে সোশ্যাল মিডিয়াতে। নিজের দিদির কেচ্ছা যে ভাই শেয়ার করে, শেয়ার করে মানুষের কাছে, এবং উইথ প্রুফ সহ নিজের দিদির কেচ্ছা যে ভাই শেয়ার করে, সে আর যাই হোক ভালো ভাই হতে পারে? তোমরা বলো তো বন্ধুরা, তারা ভালো ভাই হতে পারে? পারে না তো, পারে না। তো যাই হোক, তোমরা সোশ্যাল সাইডে নিজেদের কাহিনী ফলাও করে বলে যাচ্ছ, ফলাও করে দেখিয়ে যাচ্ছ, ফলাও করে জানান দিয়ে যাচ্ছ, আর উল্টো দিকের কিছু মানুষ বললে পরে তখন দোষ হয়ে যাচ্ছে, তখন দোষ হয়ে যাচ্ছে। ছাড়ছো তোমরা, বলছো তোমরা, নিজেদের ঢাকতে করছো তোমরা, আর দোষ হয়ে যাচ্ছে মানুষের। আবারও বলে যাচ্ছি, ময়দানে যখন নেমেছি সেরকম হলে ফুল ময়দানে নেমে যাব। আর আমার পাশে কারা আছে সেটা আমাকে যে থ্রেট করেছে সে খুব ভালো জানে যে আমার পাশে কারা আছে, কে আছে, অদৃশ্য হয়ে কে আছে, কারা আছে, খুব ভালো জানে। পা থেকে মাথা পর্যন্ত সব খবর আমার কাছে আছে, সব খবর, প্রত্যেকটা নিঃশ্বাসের খবর আছে আমার কাছে, প্রতিটা নিঃশ্বাসের খবর আছে আমার কাছে। কিন্তু মনে করব না, সেদিনই মনে করব যেদিন আমার পেছনে লাগা হবে, সেদিনই মনে করব। সেটা আমার সভ্যতা ভদ্রতার মধ্যে পড়বে। কালকেও আমাকে একটা ব্লেম দেওয়া হয়েছে, কালকেও আমাকে একটা ব্লেম দেওয়া হয়েছে, আমি নাকি তার পরিবারের সঙ্গে রেগুলার কথা বলি, রেগুলার কথা বলি। প্রুফ সমেত তাকে পাঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়েছি যে আমি রেগুলার কথা বলি না, আর যদি বলিও তাতে অসুবিধা কোথায়? বলি না, সেই প্রুফ পাঠিয়ে দিয়েছি, কিন্তু যদি বলিও তাতে অসুবিধা কোথায়? সত্যি উঠে আসবে, অনেক সত্যি উঠে আসবে, কিন্তু আমার দরকার নেই, দরকার নেই। যেটুকু বলার সেটুকু বলে গেলাম, সেটুকু বলে গেলাম। তো আর কি বলবো বন্ধুরা, সেটাই বলে গেলাম তোমাদের। সত্যি সামনে আনলে পরেই তার মুখ বন্ধ করে দেওয়া হয়, মুখ বন্ধ করে দেওয়া হয়। তো এটা আজকে আমাদের আরজি করে এরকম একটা নোংরামি হয়েছে, সর্বসম্মুখে দেখেছি একজনের প্রাণ দিয়ে, একজনের প্রাণ দিয়ে সেই প্রতিবাদ করেছিল জন্য তাকে একজনেরকে প্রাণ দিতে হয়েছে। আর আমি সামান্য একটা কল রিভিল করেছি জন্য আমাকে থ্রেট শুনতে হয়েছে, থ্রেট শুনতে হয়েছে। এটাই হচ্ছে আমাদের দেশ, এটাই হচ্ছে আমাদের দেশ। তুমি অন্যায় করবে, তোমাকে বলতে পারবো না। তুমি অন্যায় করলে, প্রতিবাদ করলে তোমার মুখটা বন্ধ করে দেওয়া হবে। কবে বন্ধ হবে এগুলো? কবে বন্ধ হবে? কবে বন্ধ হবে? আজকে যারা এই যে ফ্ল্যাটের ভাড়াটাকে করছে না, সাহায্য করছে, মদত দিচ্ছে। আজকে সেই ঘটনাটা যদি তাদের বাড়ির ছেলের সাথে হয়, আজকে সেই ঘটনাটা যদি তাদের বাড়ির সাথে হয়, তার নিজস্ব বউ করে, তাহলে সে বুঝতে পারে, এ পারবে এই যন্ত্রণাটা কী, সে বুঝতে পারবে। কারণ নিজের গায়ে যখন আগুন লাগে, যতক্ষণ আগুন না লাগে না ততক্ষণ তার আঁচ বোঝা যায় না, বোঝা যায় না। ওই জন্যই এই প্রতিবাদ, ওই জন্যই এই প্রতিবাদ। সমাজে এই সমস্ত পরকীয়ার মানে সাপোর্টকারীদেরকেও উচ্ছেদ করা উচিত। এই পরকীয়াকে যারা সাপোর্ট করে তাদের উচ্ছেদ করা উচিত। তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম। সত্যি মন মানসিকতা আজকে একদম ভালো নেই, একদম ভালো নেই। তারপরে সেই কল রেকর্ডটা তোমাদের বললাম এসছে, গায়ে লোম খাড়া হয়েছে। আমি এতক্ষণ শুয়েছিলাম, ভালো লাগছিল না। আমার 5টা ভিডিও আজকে যাবে কিনা আমি জানি না, যাবে না, কারণ আমি এখন 5টা বাজে ভিডিওটা করছি। সত্যি কথাই খুব মর্মান্তিক, এর তীব্র প্রতিবাদ হওয়া খুব দরকার। আর প্রতিবাদ করতে গেলে তার মুখ বন্ধ করে দিতে গেলে তার মুখও আগে বন্ধ করে দেওয়া দরকার। তো চলো বন্ধুরা, আসলে না, আসলে ফ্ল্যাটের মালিকের সত্যিটা সামনে চলে এসছে তো, যে উনিও জানতেন ঘটনাটা আর উনি প্যাক্ট, ওই জন্য এতটা গাত্র দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাকলো। প্রতিবাদ হবে, প্রতিবাদ হবে, বিচার চাই, বিচার, বিচার হোক, বিচার হবে। তো ভগবান যদি থাকে বিচার হবে। আমি জানি ওই মেয়েটার আত্মার শান্তি পাবে না, পাবে না, ওই জন্য কামনাও করবো না। সেদিনই শান্তি পাবে যেদিনকে এই নরপিচাসগুলো শাস্তি পাবে। সেই দিনকের অপেক্ষায় থাকবো, সেই দিন কামনা করব যে ওর আত্মার শান্তি শান্তি হোক। আজকে বলবো না, ওর আত্মা এইভাবে ঘুরে বেড়াক, ঘুরে বেড়াক, এটুকুই চাইবো। তো চলো আজকে পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।